CMC ভেলোরে ভারত এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর লোক ট্রিটমেন্ট করাতে আসেন, কিন্তু তাদের অনেকেরই জানা নেই যে কিভাবে এখানে দ্রুত ট্রিটমেন্ট কমপ্লিট করা যায়, কোন কোন স্টেপগুলো ফলো করলে খুব তাড়াতাড়ি চিকিৎসা করে বাড়ি ফেরা যাবে। ফলে তাদের বেশ কিছুটা সময় অপচয় হয় এবং হোটেলেরও অতিরিক্ত ভাড়া গুনতে হয়। তা আজকের ভিডিওতে আমি এমন সব সিক্রেট স্টেপ আলোচনা করব বা ধাপ আলোচনা করব, যেগুলো যদি আপনি পরপর ফলো করে যান তাহলে খুব তাড়াতাড়ি কোনো রকম ঝামেলা ছাড়াই ট্রিটমেন্ট করে বাড়ি ফিরতে পারবেন। আমি কিন্তু আগের ভিডিওতে আলোচনা করেছি যে cmc র কোথায় কোন ডিপার্টমেন্ট আছে, কোন রুমে কি কাজ হয়, সেই ভিডিওটি যারা এখনও দেখেননি তারা কিন্তু অবশ্যই দেখে নেবেন, কারণ লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই দিয়ে দেবো। এবং সেই ভিডিওটা দেখার পরে যদি আজকের এই স্টেপসগুলো আপনি দেখেন তাহলে আপনার বুঝতে অনেক বেশি সুবিধা হবে, অনেক দ্রুত ট্রিটমেন্ট করতে পারবেন। তো আজকের ভিডিওর মুখ্য বিষয় হলো top 10 steps to complete the first treatment, অর্থাৎ এই 10টি গুরুত্বপূর্ণ ধাপ যার দ্বারা আপনি খুব তাড়াতাড়ি ট্রিটমেন্ট করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর যারা নতুন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। শুরু করছি আজকের টপ 10 সিক্রেট স্টেপস। প্রথম স্টেপস হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। অ্যাপয়েন্টমেন্ট আপনি দুভাবে নিতে পারেন, অনলাইন বা অফলাইন। যদি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তাহলে আপনি cmc ভেলোরের নির্দিষ্ট ওয়েবসাইটে যাবেন এবং ক্রোম ব্রাউজার দিয়ে এটিকে ওপেন করে নেবেন। এটা হচ্ছে cmc র অফিসিয়াল পেজ। এখান থেকে একদম আপনি নিচে চলে যাবেন, নিচে সবুজ রঙের দেখবেন পেশেন্ট পোর্টাল আছে। পেশেন্ট পোর্টালে ক্লিক করবেন, এইরকম একটা পেজ ওপেন হবে। এখানে পেশেন্ট আইডি এবং পাসওয়ার্ড চাইবে, আপনি পেশেন্ট আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আর নতুন পেশেন্ট হলে একটা ফর্ম ফিল আপ করে, অনলাইনে একটা ফর্ম ফিল আপ করে পেশেন্ট আইডি পাসওয়ার্ডটা নিয়ে নেবেন। এইখানে পেশেন্ট আইডি পাসওয়ার্ড যদি দিয়ে দেন, সঙ্গে সঙ্গে আপনার এইরকম একটা পেজ আসবে, যেখানে প্রথমে রয়েছে অ্যাপয়েন্টমেন্ট, তারপরে বেশ অনেকগুলো স্টেপ আছে, টেলি কনসাল্টিং, পেমেন্ট ইত্যাদি অপশানগুলো আসবে। তো প্রথমে আপনি চলে যাবেন হচ্ছে অ্যাপয়েন্টমেন্টে। অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করলে এরকম কতগুলো ইনস্ট্রাকশন আসবে, যেখানে কিন্তু বলা থাকবে, এই ইনস্ট্রাকশনগুলো পড়ে নেবেন আপনি। পড়ে নিয়ে টিক মেরে প্রসিড অপশানে চলে যাবেন। প্রসিড অপশানে যখনই যাবেন তখনই পুরনো পেশেন্ট হলে আগের ডক্টরের লিস্টগুলো আসবে, নতুন পেশেন্ট হলে ডাইরেক্ট ডক্টর ডিপার্টমেন্ট চুজ করতে বলবে। তা আমি যেহেতু পুরনো পেশেন্ট তাই এই লিস্টটা এসছে, তো আমি একদম নিচে চলে যাব, আদার্স ক্লিনিকে চলে যাব। আদার্স ক্লিনিকে গেলে পারেই আপনার সিলেক্ট করতে আসবে, সিলেক্ট করতে হবে যেটা ক্যাটাগরি, সে প্রাইভেট নাকি জেনারেল, প্রাইভেট না জেনারেল ক্যাটাগরি এই করার পরে আপনার ডিপার্টমেন্ট চাইবে। এই যে ডিপার্টমেন্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। ডিপার্টমেন্ট সিলেক্ট করার পরে এখানে আপনার 1, 2 বা 3 সেটা কোথাও, ধরো কার্ডিওলজি এখানে ডিপার্টমেন্ট আমি সিলেক্ট করেছি, কার্ডিওলজি 1, 2 না 3, সেই ক্লিনিকটা ইয়ে করে নেবেন। সেখানে কতগুলো সিমটম দেবে, নতুন যদি পেশেন্ট হন সিমটম দেবে, সেগুলো ঠিকঠাক যদি মিলে যায় তাহলে এখানে কিন্তু ওকে করে দেবেন। ওকে করে দিলে পরবর্তী এই পেজটা আসবে, সেখান থেকে আপনি ডক্টর চুজ করবেন। এখান থেকে যে কোনো ডক্টর চুজ করে নেবেন, চুজ করে পেমেন্ট করে দিলে পারেই কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাবে। যদি আপনি অনলাইন অ্যাপয়েন্টমেন্ট করে না আসতে পারেন তাহলে আপনাকে অফলাইন অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অফলাইন অ্যাপয়েন্টমেন্টটা এই সিলভার গেটে পাওয়া যায়। এইটা হচ্ছে সেই সিলভার গেট। এখানে এসে আপনি অফলাইন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। মেনলি এই সিলভার গেটে প্রাইভেট অ্যাপয়েন্টমেন্টগুলো দেওয়া হয়, এখান থেকে প্রাইভেট অ্যাপয়েন্টমেন্ট আপনি নিয়ে নেবেন। আর যদি জেনারেল অ্যাপয়েন্টমেন্ট নিতে চান অফলাইনে তাহলে আইএসসিসি বিল্ডিংয়ে চলে আসবেন। এটা হচ্ছে আইএসসিসি বিল্ডিং, এখান থেকে জেনারেল অ্যাপয়েন্টমেন্ট আপনি নিতে পারবেন। এর গ্রাউন্ড ফ্লোরে সেই অ্যাপয়েন্টমেন্টগুলো দেওয়া হয়। 2 নম্বর স্টেপস হচ্ছে বিল্ডিং, অর্থাৎ ডাক্তাররা মূলত তিনটি বিল্ডিংয়ে এখানে বসে থাকেন। একটা হচ্ছে ওপিডি বিল্ডিং, এটা হচ্ছে ওপিডি বিল্ডিং যেটা দেখতে পাচ্ছেন, যেখানে ম্যাক্সিমাম ডাক্তাররা বসেন। এছাড়া আইএসসিসি বিল্ডিং এবং সিলভার বিল্ডিং যেটা আছে 600A, সেখানেও কিন্তু ডাক্তাররা বসেন। আপনাকে অবশ্যই জানতে হবে এই বিল্ডিংগুলি কোথায় অবস্থিত, সেই জন্য আমার আগের ভিডিওটা দেওয়া আছে, যার লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়েছি, সেটা অবশ্যই দেখে নেবেন। 3 নম্বর স্টেপ হলো পেশেন্ট আইডি কার্ড। আপনি যে অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছেন সেই অ্যাপয়েন্টমেন্টটা দেখিয়ে আইএসএসসিসি বিল্ডিং থেকে পেশেন্ট আইডি কার্ড করে নেবেন, কারণ ওখানে আপনার হসপিটাল নাম্বার দেওয়া থাকবে, যেটা কিন্তু প্রতি ক্ষেত্রে লাগবে। ফলে আইএসএসসিসি বিল্ডিং থেকে পেশেন্ট আইডি কার্ডটা অবশ্যই করে নেবেন। 4 নম্বর সিক্রেট স্টেপসটি হলো এমআরও কাউন্টার। আপনি নির্দিষ্ট ডেটের নির্দিষ্ট টাইমের অন্তত 30 মিনিট আগে নির্দিষ্ট এমআরও কাউন্টারে গিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট স্লিপটি দেবেন। ওখানে আপনার রেজিস্ট্রেশন হবে এবং অ্যাপয়েন্টমেন্ট স্লিপেই কিন্তু রুম নাম্বার এবং টোকেন নাম্বার তারা দিয়ে দেবে। এবার আপনাকে ওয়েট করতে হবে ডিসপ্লে বোর্ডের সামনে, কারণ এখানে আপনার রুম নাম্বার এবং টোকেন নাম্বার যখন আসবে তখন আপনি ডাক্তার দেখাতে যাবেন। 5 নম্বর স্টেপ হলো রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন কিন্তু দুইভাবে হবে, একটা হচ্ছে প্রাইভেট আর একটা হচ্ছে জেনারেল রেজিস্ট্রেশন। প্রাইভেট ডক্টরদের ক্ষেত্রে আপনার নামে একটি ফাইল তৈরি হবে ও সেটি ডাক্তারের কাছে চলে যাবে, যেখানে ডকুমেন্ট হিসেবে আপনার height, weight, blood pressure, past history লেখা থাকবে।
সেই অনুযায়ী আপনার নাম এবং রুম নাম্বার দিয়ে ডাকা হবে। আর জেনারেল অ্যাপয়েন্টমেন্ট ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট স্লিপেই কিন্তু রুম নাম্বার এবং টোকেন নাম্বার লিখে দেওয়া হবে এবং ডিসপ্লে বোর্ডে আপনাকে ডাকা হবে। 6 নম্বর স্টেপ হলো ডক্টর ভিজিট। ডিসপ্লে বোর্ডে আপনার টোকেন নাম্বার আসলে আপনি ডাক্তার দেখানোর জন্য রুমে প্রবেশ করবেন। ডক্টর আপনার সমস্ত কিছু শুনবে এবং সেই অনুযায়ী আপনাকে পরীক্ষা করে কিছু টেস্ট লিখে দেবে। যে এই যে, কারণ এখানকার ডাক্তাররা কিন্তু প্রথম দিনই মেডিসিন দেয় না, প্রথম দিন টেস্ট লিখে দেয় এবং সেকেন্ড অ্যাপয়েন্টমেন্টও দিয়ে দেয়। আপনি সেটা নিয়ে চলে আসবেন ক্যাশ কাউন্টারে। 7 নম্বর স্টেপ হলো ক্যাশ কাউন্টার। এইবার আপনি নির্দিষ্ট ক্যাশ কাউন্টারে ডক্টর স্লিপটি দেখাবেন এবং ক্যাশ অনলাইন বা অফলাইনে পেমেন্ট করবেন এবং ওখান থেকে টেস্টের স্লিপগুলো দিয়ে দেওয়া হবে। আপনি ওগুলো কালেক্ট করবেন এবং নির্দিষ্ট রুমে গিয়ে সমস্ত টেস্টগুলো করে নেবেন। 8 নম্বর স্টেপ হলো টেস্ট। এরপর আপনি ওই স্লিপগুলো নিয়ে যেখানে রুম নম্বর লেখা থাকবে সেখানে গিয়ে আপনি ব্লাড, ইউরিন, ইউএসজি, এক্স-রে ইত্যাদি যে টেস্টগুলো দেবে সেই টেস্টগুলো খুব দ্রুত করে নেবেন এবং কোথায় কোন টেস্ট করা হয় সেটা জানতে গেলে আপনার কিন্তু আমার একটা ভিডিও দেয়া আছে, সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। কারণ কোথায় কোন টেস্ট হয় সেটা জানা থাকলে আপনার এই টেস্টগুলো করতে অনেক বেশি সুবিধা হবে, খুব তাড়াতাড়ি করে নিতে পারবেন। 9 নম্বর স্টেপ হলো সেকেন্ড অ্যাপয়েন্টমেন্ট। দ্বিতীয়বার ডাক্তার যখন দেখাবেন, ডক্টর অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবে এবং নির্দিষ্ট রুমে গিয়ে আপনি যখন ডাক্তার দেখাবেন তখন ডাক্তার আগের টেস্টগুলো যেগুলো অলরেডি আর কি অনলাইনে চলে যাবে ডাক্তারের কাছে, সেইগুলো দেখানোর পরে ডাক্তার সেগুলো দেখে আপনার কাছ থেকে সব শুনে মেডিসিন লিখে দেবেন এবং সেই মেডিসিনের স্লিপটি এনে আপনি নির্দিষ্ট কাউন্টার থেকে ওষুধ নেবেন। আর যদি মেডিকেল রিপোর্ট চান তাহলে কিন্তু ডক্টরকে বললে উনি মেডিকেল রিপোর্টেরও স্লিপ লিখে দেবেন। আজকের ভিডিওর লাস্ট স্টেপ হচ্ছে মেডিসিন এবং মেডিকেল রিপোর্ট। ডক্টর দেখানোর শেষে আপনাকে নির্দিষ্ট ক্যাশ কাউন্টারে এসে টাকা জমা দিতে হবে এবং নির্দিষ্ট কাউন্টার থেকে মেডিকেল রিপোর্ট কিন্তু আপনাকে দিয়ে দেবে এবং সেই সঙ্গে সমস্ত ওষুধগুলো আপনি টাকা জমা দিয়ে ওষুধগুলো এই যে কাউন্টার, নির্দিষ্ট কাউন্টারে এসে ওষুধগুলো নিয়ে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই আপনাদের উপকারে লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর যারা নতুন তাদের কাছে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। তো দেখা হচ্ছে পরের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।